সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি নির্ণয়। আচ্ছা, এখানে একটু খেয়াল করো তো, বস্তুটি যদি সি বিন্দু থেকে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ বা এ বিন্দু থেকে নিক্ষেপ করে সে সর্বোচ্চ অবস্থায় সি বিন্দুতে পৌঁছেছে, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা সি বিন্দু, তখন আবার সে কি করবে? অটোমেটিক পৃথিবীতে বা ভূমির দিকে যেতে শুরু করবে। তাই যদি হয় তাহলে কোনো একটা বস্তু, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতায়, অর্থাৎ সি বিন্দু সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতায় যখন ওঠে তখন তার বেগ শূন্য হয়ে যায় এবং সেই শূন্য হওয়ার কারণে সে কি হয়? ভূমির দিকে পতিত হতে শুরু করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সি বিন্দু অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় কোনো বস্তুর বেগ কি হয়? জিরো হয়ে যায়। তাহলে কোনো বস্তুর বেগ যদি জিরো হয়ে যায় সেই বস্তুটির গতিশক্তি নির্ণয় করতে হয় কিভাবে? গতিশক্তি আমরা জানি EK equal to half m v square. এখানে সি বিন্দুর জন্য EKC দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে হাফ এম ভি স্কোয়ার হচ্ছে সূত্র। তাহলে হাফ এম এর মান কত? এম হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর আমরা ধরে নিয়েছি 1 কেজি, তাহলে 1 গুণন ভি স্কোয়ারের মান কত? সর্বোচ্চ উচ্চতায় যেহেতু, তাহলে সর্বোচ্চ উচ্চতায় কোনো বস্তুর বেগ কি হয়? জিরো। তাহলে বস্তুর বেগ হচ্ছে জিরো। আমরা জানি জিরো দ্বারা কোনো কিছুকে গুণ করলে কি হয়? ফলাফল জিরো হয়। শক্তির একক কি? শক্তির একক হচ্ছে জুল। তাহলে সি বিন্দু অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় বস্তুটির গতিশক্তি কত? গতিশক্তি হচ্ছে 0 জুল।